আসসালামু আলাইকুম গাইস। সো ফাইনালি তো অসুস্থতার কারণে বেশি কথা বলতে পারি না, তো বয়সটা অন্যরকম আর কেমন জানি এই গল্পটা হয়ে গেছে, তো তোমরা মেনিয়ে নিও। আর বয়সটা অনেক <laughs> বাজে, মানে মেনিয়ে নিও তোমরা।
ইস, রাফি যদি আমার সাথে এমন সময় কাটাতো কতই না ভালো হতো। বইটা বন্ধ করে রাফির কাছে গেলাম, নিজের ইচ্ছে খুশি মতো কথা বলবো ভাবলাম, কিন্তু মা খেতে ডাকলো। আজ মা আর আব্বু আগে খেয়ে নিয়েছে, আমি আর রাফি শুধু বাদে আছি। রাফি, সাইমা তুমি যাও খেয়ে আসো, আজ আমি খাবো না। সাইমা, খাবেন না কেন? রাফি, খেতে ইচ্ছে হচ্ছে না। সাইমা, অল্প হলেও খেতে হবে, আমি আপনার জন্য অনেক কষ্ট করে হাত পুড়িয়ে রান্না করলাম, আর বলেছেন আপনি খাবেন না, না খেলে কষ্ট পাবো। রাফি, আমার খেতে একটু ইচ্ছে করছে না। সাইমা, আমি কিছু মানবো না, আপনি চলেন। এ বলে হাত ধরে একটা টান দিলাম, বেসামাল হয়ে পড়ে যেতে গেল। হি হি, আমি পড়ে যেতে দেইনি, ধরে ফেলেছিলাম। এই প্রথম কোনো পুরুষের হাত ধরলাম, খুব লজ্জাও করছে। দুজনে একসাথে খেতে বসলাম। সাইমা, আজকে আপনার হাতে করে খাওয়া লাগবে না, আমি খাইয়ে দিই। রাফি, কি? সাইমা, জি, আজকে একটু হাতে করে খাইয়ে দেই কেমন? আপনারও কিছু নেকি হয়, আমারও কিছু হয়। রাফি, তাই নাকি? সাইমা, জি, হাদিসে পড়েছি যে স্বামী তার স্ত্রীকে এক লোকমা ভাত খাইয়ে দিবে, আল্লাহ ওই স্বামীর সগীরা গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এবং যে স্ত্রী তার স্বামীকে এক লোকমা ভাত খাইয়ে দিবে, আল্লাহ ওই স্ত্রীর সগীরা গুনাহগুলো মাফ করে দিবেন এবং প্রতি লোকমার বিনিময়ে 1000 নেকি উভয়ের আমল নামায় দান করবেন। রাফি, বাহ, তাহলে খাওয়াই দাও, মুচকি হেসে। সাইমা, আপনি এই যে আমার দিকে তাকিয়ে হাসলেন, এতেও কিছু নেকি হলো। রাফি, এতে আবার কিসের নেকি? সাইমা, শুনেন তাহলে, যে স্বামী স্ত্রী উভয়ে একে অপরের দিকে তাকিয়ে মিষ্টি হাসি দিবে, তাদের প্রতিটা হাসিতে তাদের আমল নামায় 10টা নেকি লেখা হবে। রাফি, আচ্ছা এবার খাইয়ে দাও। রাফিকে খাওয়াতে বেশ ভালোই লাগতেছিল, দুজনে এক প্লেটে খেতেছিলাম। রাফি, পানি দাও। সাইমা, এই যে নেন। পানির গ্লাসটা রাখতে আমি নিয়েই ওর মুখ লাগানো স্থান থেকে পানি খেতে শুরু করলাম। রাফি, তোমার জন্য তো আলাদা গ্লাস রাখা আছে, ওইটা নিলেই পারো, আমার গ্লাসে মুখ লাগিয়ে খাচ্ছ কেন? সাইমা, যখন উম্মুল মুমিন আয়েশা রাদিয়াল্লাহু আনহু গ্লাসে করে পানি খেতেন, আল্লাহর রাসূল ঠিক প্রিয় সহধর্মীর ঠোঁট লাগা অংশে ঠোঁট লাগিয়ে পানি পান করতেন। ও আচ্ছা।
খাওয়া শুরু করতেন, এজন্য আমি এমন করলাম। এরপর রাফি আর কিছু বলেনি, খাওয়া শেষে রুমে চলে গেল। আমিও থালার বাসন ঠিক করে রেখে চলে আসলাম। মাথায় আবার দুষ্ট বুদ্ধি আসছে। সাইমা, বসেই তো আছেন, চলেন ছাদে যাই। রাফি, না যাও, পড়তে বসো, আর কিছুদিন পরে পরীক্ষা আছে, সেই কথা ভুলে গেছো? সাইমা, ঠিক আছে, পড়তে বসছি। পড়তে পড়তে অনেক রাত হয়ে গেছে, কখন ঘুমিয়ে পড়েছি নিজেও জানি না। ফজরের আজানে ঘুম ভাঙল। আজ আর তাহাজ্জুদ পড়া হলো না। তাও যেতে রাফিকে ডেকে দিলাম। তাহাজ্জুদ না পড়লেও ফজরের সালাতের জন্য ডেকে দিলেও ফজিলত আছে। হাদিসে আছে, যে স্ত্রী তার স্বামীকে সকালে ঘুম থেকে জাগিয়ে পবিত্র করে ফজরের সালাতে মসজিদে পাঠিয়ে দেয়, ওই স্ত্রীর প্রতি স্বামীর অন্তরে আল্লাহর তরফ থেকে ভালোবাসার নূর পয়দা হয়। রাফি, টাকাটা নাও। সাইমা, আমি তো কারে এ যাব, আমার কারে ফিরে আসবো, টাকা লাগবে না তো। রাফি, না, তাও রেখে দাও, যদি কোনো কাজে লাগে। সাইমা, ঠিক আছে, সাবধানে যান, আসসালামু আলাইকুম। রাফি, সালাম দেওয়া দরকার কি? সাইমা, দরকার আছে, হাদিসে পড়েছি যে স্বামী বাহিরে যাওয়ার সময় তার স্ত্রী ও সন্তানদেরকে সালাম করে বাসা থেকে বের হয় এবং যখন বাহির থেকে এসে আবার সালাম করে অথবা স্বামী বাসায় আসলে বা বাইরে যাওয়ার সময় স্ত্রী তার স্বামীকে সালাম করে, সে ঘরে কখনো শয়তান প্রবেশ করতে পারে না। ও আচ্ছা। রাফি, ও আচ্ছা, ও আলাইকুম আসসালাম, মুচকি হেসে। সাইমা মুচকি হাসি। রাফি, আবার আমাদের নেকি হলো কি বলো? সাইমা, জি, আপনার দেরি হয়ে যাচ্ছে, দ্রুত যান। কলেজে আজ একটু দ্রুতই আসলাম, ক্লাস শুরু হতে এখনো অনেক দেরি। রাইসাও চলে এসেছে। কলেজের বাগানের একটা নিরিবিলি জায়গায় যেয়ে বসলাম। বাম পাশে অনেকগুলো গোলাপ গাছ, বড় বড় গোলাপ ধরেছে, দেখতে বেশ ভালোই লাগছে। ডান পাশে নাম না জানা হরেক রকমের ফুল, ফুলের উপরে মৌমাছি ঘোরাফেরা করছে। অনেক সুন্দর একটা নীরব পরিবেশ, মন ভালো হওয়ার জন্য এইসব প্রাকৃতিক উপাদানই যথেষ্ট। নীরবতা ভেঙল রাইসার কথায়। রাইসা, কী রে দোস্ত, কী ভাবিস? সাইমা, কি আর ভাববো। রাইসা, রাফির কি খবর, ও কি মেনে নেবে? সাইমা, মনে হয় নেবে না। রাইসা, ও কি এ বিষয়ে কিছু বলেছে তোকে? সাইমা, না, কিছু বলেনি, তবু আমার সাথে খুব একটা ভালো ব্যবহার করে না, আমার রান্না খেতে চায় না, কাল জোর করে খাওয়াই দিয়েছি। রাইসা, হা হা, ভালো করেছিস। সাইমা, কাল রাতে ওর সাথে একটু সময় কাটাতে চাইলাম, কিন্তু ও বকে পড়তে বসালো। এখন আমাকে কিছু উপায় বল যাতে ওর মন পেতে পারি। রাইসা, ও তোর সাথে কেমন ধরনের আচরণ করে? সাইমা, ধর ছোটোখাটো বিষয় নিয়ে খুব রাগ করে, মুখে যা আসে সেটাই বলে বকা দেয়।
রাইসা, শোন, এই সময় তুই একটু রাগ করবি না। যখন ও রাগ করবে তখন তুই একদম চুপ করে থাকবি, কান্না করবি তাও ঝগড়া করবি না। ও যখন ওর ভুল বুঝতে পারবে তখন ঠিক কষ্ট পাবে। সাইমা, আমি এমনিতেও ওর মুখের উপরে উঠে কিছুই বলি না। রাইসা, আর নিজে ইচ্ছা করে কখনো রাফিকে কষ্টদায়ক কথা বলবি না, কারণ। সাইমা, ইয়া আল্লাহ, কত মানুষ তাদের স্বামীকে কষ্ট দেয়। রাইসা, আর এবার কিছু টিপস দিচ্ছি শোন। সাইমা, হুম, বল। রাইসা, রাফি রাতে যখন বাড়িতে আসে তখন হাসি মুখে সালাম দিয়ে দরজা খুলবি, এটা হাদিসেও আছে। সাইমা, আজ সকালে এমন একটা কাহিনী করেছিলাম, সকালের কাহিনী বললাম। রাইসা, আর রাফির জন্য সাজুগুজু করবি, ও যখন বাড়িতে আসে তার আগেই সাজগুজ শেষ করবি। সাইমা, একেবারে সাজগুজ? রাইসা, হ্যাঁ একেবারে। সাইমা, ঠিক আছে, আর কিছু বল। রাইসা, এবারে একটা অন্যরকম টিপস দিব, হেব্বি কাজ হবে। সাইমা, কি টিপস? রাইসা, রাফির প্রতি তোর ভালো লাগা ভালোবাসাগুলো একটা ডায়েরিতে লিখে রাখবি, আর সেই ডায়েরিটা এমনভাবে রাখবি যাতে মাঝে মাঝে রাফির সামনে পড়ে আর ও খুলে পড়ে। খুলে পড়লে রাফি বুঝতে পারবে যে তুই রাফিকে কতটা ভালোবাসিস। সাইমা, এই বুদ্ধিটা দারুণ। রাইসা, ক্লাসের ঘন্টা পড়ে গেছে, চল এবার। সাইমা, প্রতিদিন এভাবে টিপস চাই কিন্তু। রাইসা, টিপস অবশ্যই দেবো, আর আমার দেওয়া বইগুলো ভালো করে পড়বি। সাইমা, দুইটা শেষ করে ফেলেছি, বাকিগুলো দ্রুত হবে ইনশাল্লাহ। রাইসা, আর শোন, মাঝে মাঝে টাকা জমিয়ে রাফিকে কিছু গিফট দিবি, এটাও অনেক কাজে আসে। সাইমা, আচ্ছা। কথা বলতে বলতে ক্লাসে চলে আসলাম।